স্টার্ট করব? সবাই শুনতে পাচ্ছেন তো? Okay, thank you so much. সবাই এসছেন, খুব শর্ট নোটিসে জাস্ট খবর দিয়েছি, আপনারা এসছেন। আজকে 9,23,045 জন ক্যান্ডিডেট পরীক্ষা দিলেন, 2675 পরীক্ষা কেন্দ্র। এগুলো আপনারা জানেন, of course I have shared this with you. তো এর মধ্যে আমি জাস্ট যে ডেটাগুলো দেওয়ার ওগুলো আগে দিয়ে নিই, যেগুলো আপনারা লাগে আপনাদের। 364 ক্যান্ডিডেটস যাদের এক্সট্রা টাইম অ্যালট করেছিল board, various kinds of challenge যাদের রাইটার লাগে সেরকম কেস 409টা, ভিজুয়ালি চ্যালেঞ্জ যাদের রাইটার লাগে তাদের 167টা, 167। ইনজিওর্ড, ফ্র্যাকচার্ড এই ধরনের কেস 14টা। একজনকে আমরা স্পেশাল পারমিশন দিয়েছি ল্যাপটপে পরীক্ষা দিতে, because say otherwise লিখতে পারে না। সো যেটা ল্যাপটপে লিখছে সে রাইটার তার হয়ে পরে সেটা ল্যাপটপ থেকে দেখে খাতায় লিখে সেটা আমাদেরকে পাঠাচ্ছে ট্রান্সক্রাইব করে। অ্যাটেন্ডেন্ট মাদার একজন আমরা অ্যালাউ করেছি যে বাইরে বসে থাকবে, বাচ্চা না দেখলে মাকে পরীক্ষা দিতে পারে না, এরকম একটা রিকোয়েস্ট ছিল। সো we granted attendant মা, তিনি বাইরে বসবেন। একজন কুশন ইউজ করবে, সেটা পারমিশন আছে। আর পরীক্ষার আগে থেকে নির্ধারিতভাবে 7 জন ক্যান্ডিডেট পরীক্ষা মানে হসপিটাল থেকে পরীক্ষা দিচ্ছে, একজন ক্যান্ডিডেট সে লিলুয়া হোম থেকে পরীক্ষা দিচ্ছে। আর পরীক্ষা চলাকালীন 12 জন ক্যান্ডিডেটকে শিফট করতে হয়েছিল পরীক্ষা কেন্দ্র থেকে হেলথ সেন্টার বা হসপিটালে। আজকের পরীক্ষার তথ্য আমি আপনাদেরকে দিচ্ছি।
কতজন শিফট করতে?
12 জন ক্যান্ডিডেটকে শিফট করা হয়েছিল। সো এই হচ্ছে, হ্যাঁ,
এর মধ্যে কলকাতার কেউ আছে? এর মধ্যে কলকাতার কেউ আছে?
অল ওয়েস্ট বেঙ্গল। আমার কাছে ওরকম ব্রেকআপ ডেটাটা নেই যে এরকম ইমার্জেন্সি যেখানে যা হয়েছিল তাদেরকে শিফট করতে দেওয়া হয়েছে। 12 জন total all over West Bengal. আমি প্রথমেই যেটা এই তথ্যগুলো দেওয়ার পরে যেটা আমার বলার সেটা হচ্ছে যে আমরা 18 তারিখে বোর্ড ঘোষণা করে যে পরীক্ষার সময় এগোনো হবে 9:45 থেকে 9:45-এ প্রশ্ন বিতরণ, 10টা থেকে পরীক্ষা। আমাদের ঘোষণা করার আগে আমাদের অ্যাডহক কমিটি সিদ্ধান্ত নেয় এবং সেখানে সিদ্ধান্তের মূল যে বিষয়গুলো ছিল সেগুলো আমরা আলোচনা করেছি, এখানে আজকে আমি বলছি। যেটা আমার বিশেষভাবে বলার, আমি ধন্যবাদ জানাতে চাই যে যেভাবে আমরা পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে সাপোর্ট পেয়েছি সারা রাজ্যে, জেলা স্তরে এবং একদম শেষ নিচের স্তর অবধি, এবং যেভাবে দলে দলে মানুষ এগিয়ে এসছেন আমাদের সাহায্য করার জন্য ছাত্রছাত্রীদের স্বার্থে, সেটা অভূতপূর্ব, দেখার মতন। এবং এই টিম ওয়ার্ক, এই কোঅর্ডিনেশন আমি কখনো দেখিনি এর আগে। এই ধরনের পার্টিসিপেশন, যেখানে সবসময়তেই প্রতি বছরই মাধ্যমিকের পরীক্ষার্থীদের সাহায্য করার জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়, অনেকে এগিয়ে আসে, অনেক ধরনের সাহায্য ব্যবস্থা থাকে, এগুলো বাস্তব। কিন্তু এবছর যেটা আমরা দেখলাম যে বোর্ড যে সিদ্ধান্তটা গ্রহণ করেছিল সেটাকে সাকসেসফুল করার জন্যে অভিভাবক, ছাত্রছাত্রীরা যেরম, পরীক্ষার্থীরা যেরম নিজের থেকে ব্যবস্থা নিয়েছে, সচেতন হয়েছে এবং চেষ্টা করেছে, এবং আমাদের কাছে রিপোর্টেড কেস একটা ক্যান্ডিডেটেরও এরম নেই যাদের সমস্যা হয়েছে বা এরকম নেই যারা আমাদের কন্ট্রোল রুমে ফোন করতে হয়েছে। তার মানে আমি এটা ধরে নিতে পারি যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে সেটা লোকাল স্তরেই সমাধান হয়েছিল। আমাদের একটা ইউজুয়াল ইস্যু থাকে যেখানে আমায় বলতেই হবে যে ব্যবস্থাপনার ক্ষেত্রে যে ধরনের কোঅর্ডিনেশন লাগে, সো আমি মানে জেলা স্তরে ডিএম স্যারদের কাছে, ম্যাডামদের কাছে ধন্যবাদ জানাতে চাই যেরকম, আবার আমি সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রী এনাদেরকে ধন্যবাদ জানাতে চাই, কারণ যেভাবে বোর্ডের পেছনে এনারা আমাদের ফুল সাপোর্ট দিয়েছেন, যেভাবে দাঁড়িয়েছেন, যেভাবে আমাদেরকে সাহায্য করেছেন সর্বতোভাবে, এবং প্রতিনিয়ত শিক্ষা দফতর থেকে আমরা যে ধরনের সাহায্য পেয়েছি সেটা অভূতপূর্ব। এখানে মনে রাখতে হবে যে আমরা আশা করব, আজকে প্রথম দিন, আমরা আশা করব আমাদেরকে এই ধরনের কাজ করার অভ্যেস তৈরি করতে হবে এবং এটা আমাদের 12 তারিখ অবধি চালিয়ে যেতে হবে। এটা আমাদের অভ্যেসে যতক্ষণ না পরিণত হচ্ছে, আমি রোজ হয়তো আপনাদেরকে ডাকতে পারবো না, আপনারাও আসতে পারবেন না, কিন্তু এই অভ্যেসটা আমাদের চালিয়ে যেতে হবে এবং এইভাবে কাজ করে যেতে হবে। সবাই সবার হাত ধরে যদি চলি তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম খুব ভালোভাবে পরীক্ষা দিতে পারবে।